আমরা আজকে কলিজা ভুনা করব, তাই আগে চুলায় তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ, গরম মশলাটা দেবো, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিব। আমি সরষে তেল ব্যবহার করতেছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হলো। এখন পেঁয়াজ আদা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, একসঙ্গে বেট করা আছে বাটা। এখন দেবো টমেটো কুচি। এখন দেবো লবণ স্বাদ মতন। এখন দেবো ধনে গুঁড়ো। এখন দেবো মরিচ। এখন দেবো ধনে গুঁড়ো। এখন হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। এখন দেবো গরম মশলা। গরম মশলা গুঁড়া করা আছে, ওইটা আমি দিলাম, গরম মশলার গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি কলিজাটা দিয়ে দেবো।
এই গরুর কলিজা না খাসি?
গরুর কলিজা।
গরুর কলিজা।
এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন আবার লাড়া দিচ্ছি, একটু মাঝে মাঝে লাড়া দিতে হয়। আমি এর আগে কয়েকবার লাড়া দিচ্ছি। দেখেন কত পানি উঠছে, একটুও পানি দেইনি। এখন আবার ঢেকে দেব। এখন আবার আমি আমার কলিজাটা লাড়া দেব। দেখেন কলিজাটা পুরা ইয়া হয়ে গেছে, কষানো হয়ে গেছে, পুরা তেল ভাসতেছে উপরে। এখন আমি দুইটা আলু দিয়ে দিব। আলু আমি ছোট ছোট করে টুকরা করছি, দিয়ে লাড়া দিয়ে আবার একটু ঢেকে দেবো। আমি তরকারিতে মোটেও পানি দিইনি, আমার তরকারি হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামাই দেবো। কলিজার মধ্যে যে পানিটা উঠছে ওই পানিতে আলু সিদ্ধ হয়ে গেল, কলিজা হয়ে গেছে, সবই আমি পানি দিইনি। ওই পানিতে চুলা কমা মিডিয়াম মিডিয়াম আছে, আমি পাক করে ফেললাম।